বউ ভাতের সকাল, ভাত কাপড়ের অনুষ্ঠান আজ মেয়ের শ্বশুর বাড়িতে। সকালবেলায় পাঠিয়ে দিলাম ফুলশয্যার সব তত্ত্ব। আমার Sujata's world চ্যানেলে তোমাদের সব বাইকে অনেক অনেক স্বাগত আর অনেক অনেক ভালোবাসা। দেখো, ফুলশয্যায় যেই সব তত্ত্বগুলো পাঠাবো আমার বাড়ি থেকে, সেইগুলো আমি সব সাজিয়ে রেখেছি আমার পুরো খাটের উপর, আমার মেঝেতে যতটা ফাঁকা জায়গা ছিল, এদিকে বসার জায়গা, সব জায়গা জুড়ে আমি সব সাজিয়ে রেখেছি। কেন আমার সব ফ্ল্যাটের বোনেরা, আমার ননদ, আমার যা সবাই আসবে, এসে দেখবে যে ফুলশয্যার তত্ত্বগুলো পাঠানো হচ্ছে, ওরাই সবাই নিয়ে যাবে। কিন্তু পাঠানোর আগে ওদেরকে একটু দেখিয়ে নিই আমি কী দিচ্ছি সেই জন্য।
আজকে খুব ছোট্ট একটা ভিডিও দিচ্ছি, আশা করব তোমরা স্কিপ না করে পুরো ভিডিওটা দেখবে আর তোমাদের অবশ্যই ভালো লাগবে, এটুকু আশা রাখি। আর ভিডিও শুরুতেই একটা লাইক দিয়ে দিও বন্ধুরা, আর কিছুটা ভিডিও দেখার পর ছোট্ট করে একটা মিষ্টি কমেন্টস করে দিও কেমন লাগলো ভিডিওটা তোমাদের। বেশি বড় কমেন্টস করার দরকার নেই, ছোট কমেন্টস করলেই হবে। ভিডিও রিলেটেড কমেন্টস করো। আর যেসব নতুন বন্ধুরা আমার ভিডিও দেখছো কিন্তু আমার চ্যানেলটা এখনও সাবস্ক্রাইব করোনি, যদি ভালো লাগে তাহলে আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে আমার পাশে থেকে যেও প্লিজ। আর পাশে থাকা বেল আইকনটা ক্লিক করতে ভুলো না কিন্তু, তাহলে আমি যে কোনো নতুন ভিডিও শেয়ার করার সাথে সাথে তোমাদের কাছে তার নোটিফিকেশান চলে যাবে। আর এখন আমি সব বিয়ে রিলেটেডই সব কিছু ভিডিওগুলো দিচ্ছি, বিয়ে সম্পর্কিত, আইবুড়ো ভাত। বাইরে খুব কথা হচ্ছিলো সেই জন্য একটু স্টপ করে দিয়েছিলাম। আইবুড়ো ভাতের সাথে গায়ে হলুদের, বিয়ের দিন সকালে গায়ে হলুদ, সন্ধে, তারপরে এই বউ ভাতের দিন সকাল সন্ধে, এইগুলোই দিচ্ছি। আশা করবো এইসব ভিডিওগুলো তোমাদের বেশ ভালো লাগবে, তোমরা স্কিপ না করে দেখো। আর এই ভিডিওগুলো করেছে, মানে এই যে তত্ত্বের ভিডিওটা কিছুটা প্রিয়া করেছে, কিছুটা আমার নন্দাই করেছে, কিছুটা আমি করেছি। এখানে ভাগ ভাগ করেই সবাই করেছি। এই ভেতর দিকে যেহেতু প্রিয়া দাঁড়িয়েছিল একদম এই কোণার দিকে, তাই এদিক থেকে ওর করতে সুবিধা হয়েছিল। বাইরে অবধি জিনিসগুলো রাখা ছিল বলে না বাইরে থেকে সেইভাবে ভিডিওটা করা যাচ্ছিল না ঘরের বাইরে থেকে, তাই এই সামনে থেকে ও বেশ সামনে অবধি দেখাতে পাচ্ছে যে এই সামনে সব এওদের জিনিসগুলো রাখা। আমরা যে 7 জন এও হয় যারা, তাদেরকে দিয়েছিলাম, তাদেরগুলো এই সামনের দিকে রাখা, সেটাইও আলাদা করে দেখালো। আর এই দেখো যেগুলো খুব সুন্দর সুন্দর বানানো হয়েছে, প্রজাপতি, মাছ, ব্যাগ, বিভিন্ন রকম ফুল সব বানানো আছে যেগুলো, ওগুলো আমার ভাইয়ের বউ বানিয়েছে। আর যেগুলো এমনি প্লেন প্লেন রাখা রয়েছে ওগুলো আমার মেয়েই করেছে, একটা দুটো আমাদের পটুও করেছে, বেশিরভাগ সব আমার মেয়ে করেছে।
আর এই দেখো আমার ফ্ল্যাটের সব বোনেরা, আমার যা, আমার ননদ সবাই দাঁড়িয়ে আছে। যেহেতু এই ভিডিওটা লম্বালম্বি তোলা হয়েছিল না, আমি এই ভিডিওটা এরকমভাবে দিলাম বলে সবাইকে ঠিকমতো দেখানো যাচ্ছে না। আর এই সব ফুলশয্যার তত্ত্বের জিনিসগুলো কেমন লাগলো তোমাদের, তোমরা কিন্তু অবশ্যই আমাকে জানিও কেমন লাগলো। কতটা দেখাতে পারলাম সেটা আমি বুঝতে পারছি না, কতটা তোমরা বুঝতে পারছো সেটাও আমি বুঝতে পারছি না, কিন্তু তোমরা ভিডিও দেখে জানিও জিনিসগুলো তোমাদের কেমন লাগলো। যদি তোমরা বুঝতে পারো তাহলে অবশ্যই জানিও। ব্ল্যাঙ্কেটটা ভিতর দিকে রাখা আছে, ওটা সেইভাবে দেখানো যাচ্ছে না, ওটা ভেতর দিক করে রাখা রয়েছে। যতটা পারলাম তোমাদেরকে দেখানোর চেষ্টা করলাম। আমরা বৌভাতের দিন সকালেই এগুলো পাঠিয়ে দিয়েছিলাম, কেননা গোলাপি বলেছিল যে বৌভাতের দিন সকালবেলা পাঠিয়ে দিতে, সেই জন্য আমরা সকালেই পাঠিয়ে দিয়েছিলাম। সন্ধেবেলা আমরা যাব, হ্যাঁ, ওরা যেখানে ভাড়া করেছে যেই জায়গাটা ওদের বৌভাতের অনুষ্ঠানটা হচ্ছে সেইখানে যাব, কিন্তু এই জিনিসগুলো এখন ওদের পুরো বাড়িতেই পাঠিয়ে দেওয়া হলো। আর এই দেখো আমরা সবাই এখানে কথা বলছি, গল্প করছি, ফ্ল্যাটের সব বোনেরা, আমার ননদ যা সবাই। আর এখানে দেখো তত্ত্বসূচিটা কি সুন্দর, তোমাদেরকে একটু দেখিয়ে দিলাম। তত্ত্বসূচিটা ভীষণ সুন্দর লাগছে, গাছ কৌটো, তার সাথে শাখা পলা সব কিছু রয়েছে। আর এই যে সুন্দর বানানো, ওগুলো আমার ভাইয়ের বউ বানিয়েছে। আর দেখো ওই বাড়িতে আমার মেয়ের সাথে ওর সব বন্ধুরা, কাকিমা সবাই তুলেছে। আর এইটা ওর যা, তার সাথে এটা হচ্ছে মাসির ছেলের বউ, বুঝেছো, মাসি শাশুড়ির ছেলের বউ। তার সাথে এই যে আমাদের সব ইয়েগুলো রাখা রয়েছে, ফুলশয্যার তত্ত্বগুলো, ওর মাঝেই দাঁড়িয়ে আমার গোলাপ, গোলাপের দিদি, বোন সবাই মিলে, ওরা দিদিরা সবাই মিলে ওখানে দাঁড়িয়ে রয়েছে। আর এই দেখো এইখানে আমার মেয়ে জামাই দুজনে, আর এখানে বাচ্চার সাথে ওরা ছবি। এবার সবার সাথে যাদের যাদের সাথে ছবি তুলেছে সেইগুলো এখানে দিয়ে দিলাম। শ্বশুরমশাইয়ের সাথে ছবি তোলা, বাবা ছেলে বৌমা একসাথে, এখানে অনন্যার সাথে সবাই ওরা গেছে মানে তত্ত্ব নিয়ে। এই যে আমাদের পটু সবার সাথে তোলার। এখানে ওই যে ভাত কাপড়ের সময় যেগুলো দেবে সবটা ছবি ওঠানো যায়নি, যেটুকু আছে সেটুকুই দেখালাম। এইদিকে গয়না টয়নাগুলো রয়েছে। আর এই দেখো ভাত কাপড়ের আগে যেসব অনুষ্ঠান সেইগুলো হচ্ছে, যেটুকু ওরা তুলে এনেছে, ওখানে গেছিলো আমার নন্দাই এই ভিডিওটা করে এনেছে, সেটুকুই আমি তোমাদেরকে দেখাতে পারলাম। তোমরা ভিডিওটা দেখো, আমার মেয়ে জামাইকে আশীর্বাদ করো, আর কেমন লাগলো এটা জানাতে ভুলো না কিন্তু, অবশ্যই জানিও আমার ভিডিওটা কেমন লাগলো। দেখো আমি আমার নন্দাই যেহেতু ভিডিওটা করে নিয়ে এসেছিলো তাই আমি এটা দেখাতে পারলাম, তা না হলে আমি দেখাতেই পারতাম না ওখানে কি অনুষ্ঠান হয়েছে। এই যে গোলাপ বলে দিচ্ছে কি করবে না করবে, ছেলে সেইভাবে করছে।
দেখো আজকের ভিডিও আর বেশি বড় করবো না। আর ওখানে যাওয়ার পর থেকে যেহেতু নেল এক্সটেনশন করেছিল, ওর তো হাত দিয়ে খেতে খুবই অসুবিধা হচ্ছিলো, বাড়ি থেকেই চামচ দিয়ে খাচ্ছিল, নয়তো আমি খাইয়ে দিচ্ছিলাম, এরকম হচ্ছিলো। এবার ওখানে যাওয়ার পরে তো সবাই ব্যস্ত, এবার চামচ দিয়ে দিয়ে খাচ্ছে, কিন্তু ওর এক মামাতো ননদ পিঙ্কি ওকে ভীষণ ভীষণ ভালোবাসে। সে ও যাওয়ার পর থেকে ও যতদিন পিঙ্কি ওদের বাড়িতে ছিল ততদিন ওকে খাইয়ে দিয়েছে, ওকে ভীষণ দেখাশোনা করে রেখেছে, ওর সাথে সাথে সব সময় ছিল। তোমরা দেখতে পাবে পিঙ্কিকে। পিঙ্কি খুব ভালো মেয়ে, আর আমার মেয়েকে তো ভীষণ ভীষণ ভালোবাসে, খুব ভালোবাসে। আর এই দেখো একবার দুবার তিনবার করে যা যা দেওয়ার তিনবারে দিল। তারপরে দেখো এই যে পিঙ্কি, ও ননদ ওকে খাইয়ে দিচ্ছে। এ কদিন যে কদিন পিঙ্কি ওদের কাছে ছিল সেই কদিন ওই খাইয়ে দিয়েছে। চলো আজ এই পর্যন্ত, সবাই ভালো থেকো, টাটা।